আসসালামু আলাইকুম, আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ঈদের সময় কিন্তু সুপারহিট কালেকশনগুলো আমাদের কাছে চলে আসে খুব তাড়াতাড়ি। আপনারা যারা Jewellery নিয়ে বিজনেস করতে চান, আপনারা অনেকেই বলেন যে আপনাদের নতুন কালেকশনগুলো আসে না কেন। আমাদের নতুন কালেকশন আসে প্রতি সপ্তাহে, আমাদের ইন্ডিয়া থেকে মাল নামে, কিন্তু আমরা আসলে আপনাদের জানাইতে পারি না আমাদের সময় স্বল্পতার কারণে। আর সিজন বাজারে আপনারা জানেন যে নতুন কালেকশন আসলে পরে বেশি দিন থাকে না। তাই আমি আজকের এই ভিডিওটা একদম সরাসরি আমাদের গোডাউন থেকে, ওয়্যার হাউস থেকে সরাসরি ভিডিও আপনাদের করে দিতেছি, যেন দোকানে যাওয়ার আগেই আপনারা এগুলো অর্ডার করতে পারেন, যেন এগুলোর স্টক আউট নিয়ে কোনো ভয় না থাকে। আর যতটুকু সম্ভব দোকানে নিয়ে আমি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেবো। যেমন এখানে আছে হচ্ছে সাউথ ইন্ডিয়ান কালেকশনগুলো, ওখানে হচ্ছে আপনার জয়পুরি যে মিনাকারি ঝুমকা দুলগুলো আছে ওগুলা, তারপর এখানে আছে হচ্ছে আপনার বাহুবলী দুল, কিছু আনকমন কালেকশন আসছে, এখানে হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফিঙ্গারিং কালেকশন। তো এগুলা আর কি এই মাত্রই ইন্ডিয়া থেকে আসছে, আমাদের গোডাউনে ঢুকছে। আমি কার্টুনটা খুলে এখন পর্যন্ত দেখিও নাই যে কোনটার ভিতরে কি আছে, আমি সরাসরি আপনাদের ভিডিও করে দেখাইতেছি। আপনারা যারা Paikari jewellery collection নিয়ে বিজনেস করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে চকবাজারের বর্তমানে মাদার সেলার। আমরা হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে এনে আপনাদেরকে, যারা বিজনেস করেন তাদেরকে স্বল্প মূল্যে প্রোডাক্ট ন্যায্য মূল্যে দিয়ে থাকি। তো আপনাদেরকে আমি প্রথমে এই দুলগুলো দেখাই। এগুলোর দাম এখনও আমরা নির্ধারণই করি নাই, তার আগেই আপনাদের দেখাইতেছি যেন আপনারা এগুলা নিয়ে বিজনেস করতে পারেন। আর আমাদের যে প্রাইসটা থাকবে সেটা আমরা যখন হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করবেন বলে দিব, আর আমরা যখন দোকানে আসবেন তখনও আপনাদেরকে বলে দেওয়া হবে, সমস্যা নেই। তো আপনারা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করেও নিতে পারবেন। আর এই টাইপের ফিঙ্গার রিং ম্যাক্সিমাম একশো টাকা করেই হয়, কারণ আমাদের যেই টাইপের কালেকশনগুলো আসে এই ফিঙ্গার রিংয়ের ম্যাক্সিমাম হান্ড্রেডের ভিতরেই থাকে, কম বেশি হয় না। দেখেন এই টাইপের এগুলো হচ্ছে এক একজন বক্সে বক্সে নিতেছে। আমাদের সিজন বাজারের এই এই সময়টার মধ্যে প্রোডাক্ট যায় অনেক, মানে কাস্টমার অনেক পছন্দ করে। এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি ফিঙ্গার রিং, পাকিস্তানি যেই স্টোনগুলো আছে সেই স্টোনের মধ্যে কাজ করা, এডি স্টোনের, ঠিক আছে। এগুলো আমরা এখনও রেট দেই নাই, কারণ ইন্ডিয়া থেকে একটা প্রোডাক্ট আসার পর সেটা আমরা ওজন হিসাব করি, ওজন হিসাব করার পর সেটার কস্টিং আছে, ট্যাক্স আছে, ভ্যাট আছে, এগুলো সব হিসাব করার পর আমরা আর কি একটা রেট দিতে পারি। তো আপনাদের আনকমন কালেকশনগুলো প্রথমে আর কি আপনাদের দেখিয়ে দিতেছি, যারা অর্ডার করতে চান অর্ডার করে দেন। এগুলো বেশি দিন থাকবে না, সম্ভবত দশ রোজার আগেই এগুলো স্টক আউট হয়ে যাবে। দশ রোজার পরে আবার নতুন মাল আসবে, তখন আমি আবারও আপনাদের আপডেট করে দিব। এখন সময় স্বল্পতার কারণে আমি যতটুক সম্ভব আপনাদের দেখিয়ে দিতেছি। এই টাইপের কালেকশন মার্কেটে অন্য আর কারো কাছে পাবেন না। আমাদের কাছে যে কালেকশনগুলো পাবেন এগুলো হচ্ছে সব থেকে আনকমন এবং ইউনিক লেটেস্ট কালেকশনগুলো। এগুলো পাবেন যখন আমাদের কাছে পূরণ হয়ে যাবে, মানে দশ পনেরো দিন পর এগুলা তারপরে মার্কেটে অ্যাভেলেবেল হবে। তো যখন আপনারা ভিডিওটা দেখতেছেন এখন মার্কেটে কারো কাছে এই কালেকশনগুলো নাই। হ্যাঁ, এই টাইপের ভিতরে অন্য হইতে পারে, কিন্তু এই কালেকশনগুলো হবে না। এগুলো হচ্ছে ফিঙ্গারিং কালেকশন দেখাইতেছি আমি।
এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার চমৎকার কিছু সাউথ ইন্ডিয়ান কপার পলিশের ফিঙ্গারিং আসছে। এগুলো দেড়শো টাকা করে মার্কেটে পাইকারি অনেকে বিক্রি করতেছে। তো আমাদের কাছে যেটা পাবেন এটা হচ্ছে সর্বনিম্ন চকবাজারের পাইকারি মূল্য, এর থেকে কমে অন্য আর কেউ দিতে পারবে না। দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো খুব অস্থির অস্থির কালেকশন। এখানে ভিতরে দেখা যাইতেছে যে আরও বেশ কিছু কালেকশন আসছে, এগুলো হচ্ছে ক্লিয়ার না করে ভালোভাবে দেখানো সম্ভব হইতেছে না। আমি আপনাদের একটু দেখাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমাদের কি কি কালেকশন আসছে এগুলো আপনারা দেখতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার এই সেটগুলো আসছে। এই সেটগুলো কিন্তু খুবই চমৎকার আর খুবই হিট কালেকশন। আর এই গেট আপটা হচ্ছে নতুন, বর্তমানে এই গেট আপের মাল খুব কম পাওয়া যায় মার্কেটে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনলাইনে খুব সুপার হিট। আমি এগুলোর ছবি তুলে আপনাদের দেওয়ার চেষ্টা করব যদি স্টকে থাকে। অনেকে আছে যে আমাদের ভিডিও দেখে বলে কি আপনার এই মাল কত পিস আইছে, আমার ডিজাইন পছন্দ হয়েছে, আপনার কত পিস আইছে। আমি বলি একশো পিস, দেড়শো পিস, যে কত পিস আসে, বলে যে আমার সবগুলি দিয়ে দেন, আমি নিয়ে যাবো সব। তো ওরকম একজনে নিয়ে গেলে পরে স্টক আউট হয়ে যায়। তো আপনারা যাদের যেই ডিজাইন পছন্দ হয় সাথে সাথে অর্ডার করে দিবেন। সাথে সাথে অর্ডার করলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুব চলে অনলাইনে। তারপর এই যে একটা ডিজাইন, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন, এটা আমি এর আগে দেখছিলাম অনলাইনে, খুব ভাইরাল যেতেছিল। এই যে এটা হচ্ছে এরকম হবে, এটা হচ্ছে ক্যাটালগ ছবি, আর একদম same to same same to same জিনিস আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন খুবই সুন্দর। যারা বিশ্বস্ত হোলসেলার খুঁজতেছিলেন তো তাদের জন্য আমরা প্রোডাক্ট নিয়ে আসছি। ওহ, এই জিনিসটা তো আরো বেশি জোস, খুবই সুন্দর কিন্তু এই সেটটা। দেখেন জিনিসটা খুবই সুন্দর। অনেকে মুক্তার মালা চান না, তাদের জন্যই একদম দুল সহ, দুলের ভিতরেও মুক্তার মালা আছে। এই ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো আমরা এখনো রেট দিই নাই, নিচে আরো অনেক ডিজাইন আছে। এত ডিজাইন তো এখন আমি বেরো করতে পারতেছি না, এগুলো সব নামাইতে হইব, নামাইয়া তারপরে একটা একটা করে ডিজাইন দেখতে হইব। এগুলোর আমি সেপারেট ভিডিও দিব, ঠিক আছে? ওই গেল একটা কার্টুন, তো আরও তিনটা কার্টুন আছে, আপনার ভিডিওটা দেখতে থাকেন। এই যে এখানে দেখেন, এগুলো হচ্ছে সাউথ ইন্ডিয়ান কালেকশন। ও চমৎকার, এরকম একটা সেট আমি কিছুদিন আগে ছাড়ছিলাম, সম্ভবত ওইটারই, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। আমি কিছুদিন আগে ছাড়ছিলাম যেটা, ওইটা ছিল সম্ভবত আপনার চাইনিজটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, original Indian, south Indian copper পলিশের সিম্পলের ভিতরে। এটা আমি মুভির ভিতরে অনেক নায়িকাদের পড়তে দেখছি। আপনারা যারা তামিল মুভি দেখেন তারা হয়তো এটা অনেকে খেয়াল করছেন কিনা আমি জানি না, অনেক নায়িকারা কিন্তু এই টাইপের কালেকশনগুলো পরে। তো ওগুলা দেখে দেখেও, মুভি দেখে এখন বর্তমানের মেয়েরাও এই টাইপের কালেকশনগুলো কিন্তু চায়। এগুলো যদি আপনারা দোকানে রাখেন, দোকানদার ভাইরা যারা আছেন দোকানে রাখেন বা অনলাইনেও যদি এগুলো সেল করতে চান, সেল করতে পারবেন। এগুলো কিন্তু খুব সুন্দর, এখানে অনেকগুলো ডিজাইন আছে, মাল্টি কালারের ভিতরে আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কালেকশনগুলো খুবই জোস, এইবারের কালেকশনগুলো খুব সুন্দর আসছে। আরেকটা কথা বলি, আপনারা যারা অনলাইনে বিজনেস করেন আপনাদেরকে একটা কথা বলবো, এই বছর কিন্তু আপনার কম দামি মালের থেকে দামি মালগুলা চাহিদা অনেক বেশি। দামি মালগুলা কিন্তু কাস্টমার ধরতেছে বেশি। গত বছর আপনার কম দামি মাল চলছে বেশি ঈদের সময়, কিন্তু এই বছর ঈদের সময় দামি মালগুলা বেশি চলতেছে। মানে একটু জানি না বাংলাদেশের মানুষের কাছে টাকা বেড়ে গেছে নাকি, ওইটা আমি বলতে পারবো না। তবে এই বছর আমি এই শবে বরাতের পর থেকে এক রমজান এই পর্যন্ত আমি দেখছি যে সবাই দামি মাল ধরতেছে, কম দামি মাল চলতেই আছে না। এজন্য আমরা একটু কোয়ালিটিফুল মালগুলাই আনছি। দেখেন খুবই সুন্দর এই সেটটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা নতুন আসছে আর কি সেটগুলা। এটা হচ্ছে ওই আগে যেটা দেখাইছি ওইটারই, এটা হচ্ছে আপনার সাদা ভার্সনটা, ডিজাইন আছে। এটা হচ্ছে সাদা না, এটা গোল্ডেন স্টোন আর কি। যাক এগুলো গেল। এটা কি? ও ও সুপার হিট কালেকশন। এই কালেকশনটা আমি অনেক দিন ধরে ইন্ডিয়াতে অর্ডার দিতেছিলাম, পাই নাই, এখন স্টক হয়েছে। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অরিজিনালটা, আপনারা ভাববেন না যেটা ডুপ্লিকেট বাংলা হয়তো বা। বাংলাটা আমরা একটা সময়তে বিক্রি করছি, কিন্তু সেটা সমস্যা হয়ে কি কালার চলে যায়। এই যে এই জায়গার যে ডাইসটা আপনারা দেখতেছেন, এই জায়গার ডাইসের কালারগুলো উঠা উঠা যায় কিছুদিন পর, কিন্তু ইন্ডিয়ানটার এই সমস্যাটা হয় না, কারণ ইন্ডিয়ানটা যেরকম আসে এরকমই দুই বছর কালার থাকে, কালার কিচ্ছু হয় না, সম্পূর্ণ কপার পলিশের কাজ করা। যাক এবার ইন্ডিয়ানটা আসছে, আপনারা চোটায় বিজনেস করতে পারবেন, খুব চলে এগুলো। এরপরে আর কি আসছে দেখি, গাজরা চুড়ি। গাজরা চুড়ির ছাব্বিশ, আঠাইশ, চব্বিশ, হ্যাঁ তিনটা সাইজই আসছে। গাজরা চুড়ি যারা যেতেছিলেন গাজরা চুড়ির সাইজও আসছে। তো এরপরে আর কি দেখানো যায়, আর কি আসছে, এই যে এই সেটগুলো, এই সেটগুলো কিন্তু অনেকেই চাইতেছিলেন, এতদিন ধরে স্টকে ছিল না, এখন স্টক হইছে। এখন অত বেশি স্টক হয় নাই, সম্ভবত দশ বক্স মাল আসছে, এক এক বক্সের ভিতরে বিশটা তিরিশটা করে থাকে। তো কত এক দেড়শো ডিজাইন আস, এক দেড়শো পিস আসছে, ডিজাইন অত বেশিও আসে নাই, পাঁচ ছয়টা ডিজাইন আসছে। তো এগুলা নিয়ে নেন, এগুলা কিন্তু পরবর্তীতে থাকবে না। আর এগুলা কিন্তু চকবাজারে এখন পর্যন্ত কেউ এই ডিজাইনগুলো উঠায়ও নাই, একদম লেটেস্ট আমাদের কাছেই পাবেন। আর এগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা দিছি। আর এগুলো কিন্তু দুল নাই, দুল ছাড়াই, দুল চাইলে আমাদের কাছে অন্য দুল আছে এক্সট্রা, ওই দুল দিয়ে আপনারা মিলাই নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, এগুলো একদম কিছুদিন আগে ইন্ডিয়াতে তৈরি করছে, আমরা অর্ডার দিছি, তৈরি করে আমাদেরকে দিছে, এখন এখন স্টকে আছে, এগুলো এখন নিতে পারবেন আপনারা, নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। এগুলা ওহ, প্রচুর মাল আসছে, মাল এত রাখার জায়গাও নাই। এই যে এই সেটটা দেখেন, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, একদম নতুন আসছে, নতুন ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন, এটাও নিতে পারেন। তারপর আরও বেশ কিছু ডিজাইন আসছে এখানে। এই যে এই একটা ডিজাইন, এটা কিন্তু এতদিন আপনারা নিয়েছিলেন স্টোন ছাড়াটা, এখন আসছে হচ্ছে স্টোন দেওয়াটা। এই যে দেখেন স্টোন দেওয়া, এখানে খুবই সুন্দর একটা ডিজাইন, স্টোনের কাজ করা। আর এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, একদম লেটেস্ট ডিজাইন, ঈদের ভিতরে একদম লেটেস্ট ডিজাইন আসছে এটা। তারপর এখানে গাজরা সেটটা, এই যে গাজরা সেটটা আসছে, এই গাজরা সেটটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু সবসময় super hit collection. Gausia new মার্কেটের কাস্টমাররা কিন্তু আমাদের কাছ থেকেই এই সেটটা নেয়, এক একজন আছে বিশ বিশ পিস পঞ্চাশ পিস এরকম করে নেয়। তারপর এই যে গাজরা ফিঙ্গার রিং, অনেকে কিন্তু গাজরা ফিঙ্গার রিং চাইছিলেন আপনারা, এই যে গাজরা ফিঙ্গার রিং চলে আসছে, খুবই সুন্দর কিন্তু। এগুলো আবার মাঝখানে ডিজাইন করা আছে, বেশ খুব সুন্দর সুন্দর গাজরা ফিঙ্গার রিং আসছে। এই যে এটা কিন্তু এবার আপডেট কালেকশন, এইবারের ঈদের আপডেট কালেকশন হচ্ছে এগুলো। এই গেল হচ্ছে এখানে সাউথ ইন্ডিয়ান কালেকশন, আরও ডিজাইন আছে নিচে। এরপরে হচ্ছে কানের দুল, এই যে দেখেন কানের দুলেরও প্রচুর ডিজাইন আসছে, ডিজাইন দেখায় আমি শেষ করতে পারবো না, এখানে অনেক ডিজাইন আসছে। আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার আছে বারোটা করে, আটটা দশটা বারোটা এরকম করে কালার আছে। আর এইবার আসছে হচ্ছে ম্যাক্সিমাম ঝুমকা টাইপের, এতদিন আপনারা পাইছিলেন হচ্ছে দুল টাইপের আইটেম, এখন আসছে হচ্ছে ঝুমকা। এগুলো হচ্ছে যারাই নিতেছে মফস্বলের কাস্টমার সবাই কিন্তু এটা পুরো বক্সে বক্সে নিতেছে, এক একজন দেখা যায় যে দুই বক্স তিন বক্স এরকম করে নিতেছে। খুব সুন্দর এই কালেকশনগুলো হচ্ছে খুব সুন্দর কালেকশন। এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এই টাইপের ভিতরে বহু ডিজাইন আসছে, ডিজাইন আমি দেখায় তো শেষ করতে পারবো না এক ভিডিওতে। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখবেন কি এই চ্যানেলের ভিতরেই আমি এগুলার আরও ভিডিও দিব, মানে এগুলার নিচে নিচে আরও যত ডিজাইন আছে সব ডিজাইন আমি বের করে সুন্দর করে আমি ভিডিও করে দিব আপনাদের। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে এই কালেকশনগুলোর সেপারেট ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, সেপারেট সেপারেট ভিডিও থাকবে। এখানে অনেক ডিজাইন আছে, নিচে এত ডিজাইন আমার এখন বের করাও সম্ভব না, কারণ অলরেডি দোকানে চাপ চলতেছে, তার মধ্যেও আমি গোডাউনে আসছি, তাই আমি ভিডিওটা করে আপনাদের দিতেছি যে এই কালেকশন কি কি আসছে, এগুলো যেন আমাদের কাস্টমার জেনে যায়, যেন জেনে দ্রুত অর্ডার করতে পারে। অনেকে আছে যে আমাদের কাছে প্রোডাক্ট পায় না, অর্ডার করলে প্রোডাক্ট পায় না, তো তাদের জন্যই আমি তাড়াতাড়ি ভিডিও করে দিতেছি। এইগুলো হচ্ছে দুল। এরপরে আমি কিছু বাহুবলী কালেকশন দেখাই। যে এখানে হচ্ছে আপনার বাহুবলী কালেকশনগুলো আসছে আমাদের, এই দেখেন ওহ, ঝুমকাগুলো দেখলে পরেই চোখ জোড়ায় যায়। দেখেন খুব সুন্দর ডিজাইন, কিন্তু এই টাইপের কালেকশন নর্মালি পাওয়া যায় না। আর এখন আমাদের ঈদ উপলক্ষে এগুলা স্টক হইছে, তো আপনারা এগুলা নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এই যে দেখেন, বাহ চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার। দেখেন বাহ খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলা কাস্টমার দেখলে এক একজন পাগল হয়ে যাবো গা। দেখেন খুব চমৎকার চমৎকার ডিজাইন আসছে এবার। ও কি বলবো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন উপরে গোল্ডেন অ্যান্টিকের কাজ করা। এই ডিজাইনগুলো থাকবো না, থাকবো না, বেশি দিন থাকবো না, অল্প কয়েকদিনের ভিতরে স্টক আউট হইব। আমি এটা ভিডিও করতেছি, ভিডিও আপলোড করলে পরে কাস্টমার পাগল হয়ে যাবে এই কালেকশনের জন্য। আর ডিজাইন তো একটা দুই, আহারে কি সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। আর প্রাইসগুলোও একদম রিজনেবলে দিব এবার, যান আপনাদের জন্য, শুধুমাত্র আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইস আপনাদের এবার দিব। বাহ খুব সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, কারিগর মানে এটার ভিতরে কাজ করছে বলতে হইব। এখানে অনেক ডিজাইন আসছে, বাহ খুব সুন্দর ডিজাইন এগুলা। এই ডিজাইনগুলা আমি জানি না কতদিন থাকবো, তবে আপনারা অর্ডার করে দেন। ভিডিওটা যারা দেখতেছেন অর্ডার করে দেন, বেশি দিন এগুলো স্টকে থাকবো না, এগুলো শেষ হয়ে যাবে। এখানে নিচে আরও অনেক ডিজাইন আছে, এগুলোর আমার সেপারেট ভিডিও আপলোড করতে হবে, আমি বুঝছি। এগুলোর সেপারেট ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর দোকানে আসলে পরে এগুলোর কালেকশন তো পাবেনই অবশ্যই, খুব চমৎকার চমৎকার এখানে কালেকশন আসছে। তো আজকের কালেকশনগুলো ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। এই কালেকশনগুলোর সেপারেট ভিডিও আমি আমার চ্যানেলে দিব, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে নতুন আরও কালেকশনের সাথে।